অক্সিজেন উৎপাদন থেকে শুরু করে বন্য প্রাণীদের অভয়ারণ্য প্রদান করে বন জঙ্গল আমাদের পৃথিবীকে বসবাসযোগ্য করে রেখেছে। তবে মানব সভ্যতার প্রসারের সাথে সাথে লক্ষ লক্ষ হেক্টর বন অদৃশ্য হয়ে যেতে বাধ্য হয়েছে। তবুও বিশ্বের বিভিন্ন প্রান্তে এখনও আছে ছোট বড় বিভিন্ন আয়তনের বন। চলুন আজকে আমার এই প্রতিবেদনে বিশ্বের অনেক বড় বড় পাঁচটি বন সম্পর্কে অজানা ইতিহাস এবং তথ্য নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করা যাক। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। Sundarban বিশ্বের সবচেয়ে বড় পাঁচ বনের পঞ্চম স্থানে আছে Sundarban. এটি বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট। বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার অর্থাৎ উনচল্লিশ বর্গ মাইল জুড়ে গড়ে ওঠা Sundarban এ প্রায় ছয় হাজার সাতষট্টি বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশে এবং বাকি অংশ রয়েছে ভারতের মধ্যে, যার পরিমাণ প্রায় বিয়াল্লিশশো ষাট বর্গ কিলোমিটার অর্থাৎ ষোলোশো চল্লিশ বর্গ মাইল। Sundarban এর সবচেয়ে বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। তবে বনটির বাঘ ছাড়াও নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির, সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে পরিচিত। আর Sundarban এর প্রধান বনজ বৈচিত্র্যের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ সুন্দরী গেওয়া, ঘামটি গরান এবং কেওড়া। Tongass National Forest বিশ্বের সবচেয়ে বড় পাঁচ বনের পরবর্তী স্থানে রয়েছে Tongass National Forest. আলাস্কার দক্ষিণ পূর্বে অবস্থিত এই বন আমেরিকার সবচেয়ে বড় জাতীয় উদ্যান। এটি প্রায় ষোলো দশমিক সাত মিলিয়ন একর বা আটষট্টি হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। টঙ্গাস খুব দুর্গম এলাকা বলে পরিচিত, আর তাই এটি বিভিন্ন প্রজাতির বিপন্ন এবং বিরল উদ্ভিদ এবং প্রাণীদের অভয়ারণ্য। এই বনের উল্লেখযোগ্য প্রাণীগুলো হলো অর্কা, বাদামি এবং কালো ভাল্লুক, পলকবিহীন ঈগল, নেকড়ে বিভাগ এবং হ্যাম্প বার্ক তিমি এবং sea lion. Valdivian temperate rain forest বিশ্বের সবচেয়ে বড় পাঁচ বনের তৃতীয় স্থানে আছে ভালদিভিয়ান টেম্পারেট rainforest. এই ভালদিভিয়ান টেম্পারেট rainforest দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে অবস্থিত, যা চিলি থেকে একেবারে আর্জেন্টিনা পর্যন্ত বিস্তৃত। আর চিলি ভালদিভিয়া শহরের নামেই এই বনের নামকরণ করা হয়েছে। এর আয়তন প্রায় দুই লক্ষ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার অর্থাৎ পঁচানব্বই হাজার আটশো বর্গ মাইল। বনটিতে প্রচুর পরিমাণ বাঁশ, ফান এবং চিরসবুজ অ্যানজিওস্পার্ম অর্থাৎ আবৃত বীজ উদ্ভিদ দেখা যায়। এখানে দেখা যায় বিশ্বের সবচেয়ে ছোট হরিণ সাউদার্ন পুন্ডু এবং উত্তর আমেরিকার সবচেয়ে ছোট বিড়াল কডকড। এছাড়া আরও আছে ক্যাঙ্গারু জাতীয় কিছু প্রাণী, বন্য শকুন এবং বিশ্বের সবচেয়ে ছোট পাখি হার্মিং বার্ড।
Congo rainforest. বিশ্বের সবচেয়ে বড় পাঁচ বনের এবং দ্বিতীয় স্থানে আছে Congo Rainforest. আফ্রিকা মহাদেশের কেন্দ্রে অবস্থিত এই বন। এই বনের মধ্যে দিয়েই প্রবাহিত হয়েছে বিশ্বের অন্যতম দীর্ঘ নদী কঙ্গো নদী। এই Congo Rainforest অবস্থিত দক্ষিণ পূর্ব ক্যামেরুন, গাব্রো, কঙ্গো প্রজাতন্ত্র, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, বিষুবীয় গিনি এবং গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র জুড়ে। এখানে যেসব প্রাণীদের দেখা যায় তার মধ্যে অন্যতম হল লোল্যান্ড গরিলা, ওকাপি বন, বন্য হাতি, শিম্পাঞ্জি, চিতা এবং জলহস্তী। Amazon rainforest. বিশ্বের সবচেয়ে বড় বন Amazon Rainforest. এই অ্যামাজন বন পৃথিবীর বৈশ্বিক জলবায়ুর জন্য এক অন্যতম গুরুত্বপূর্ণ বন। এই বনের বিপুল পরিমাণ অক্সিজেন সরবরাহের কারণে একে পৃথিবীর ফুসফুস নামেও ডাকা হয়। দক্ষিণ আমেরিকা মহাদেশে প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই অ্যামাজন বন প্রায় নয়টি দেশ জুড়ে এর বিস্তৃত। অ্যামাজন বনে প্রায় ষাট পার্সেন্ট পড়েছে ব্রাজিলে আর তেরো পার্সেন্ট পেরুতে এবং বাকি অংশ রয়েছে Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফরাসি গায়ানা জুড়ে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন নদীও এই বনের বুক চিরেই প্রবাহিত হয়েছে। বন মানে নানান জীবজন্তুর আবাস আর অবাধ বিচরণ হলেও অ্যামাজনে প্রায় তিনশোরও অধিক উপজাতি বান গোষ্ঠী বসবাস করে। এর মধ্যে কিছু নৃগোষ্ঠী যাযাবর প্রকৃতি, বাহিরের পৃথিবীর সাথে এদের যোগাযোগ তেমন একটা নেই বললেই চলে। উৎস ভৌগোলিক আবহাওয়ার কারণে অ্যামাজন বন পৃথিবীর সবচেয়ে জীব বৈচিত্র্যময় অঞ্চল। এই বিশাল অরণ্যে প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন কীট পতঙ্গ, প্রায় ষোলো হাজার প্রজাতির গাছ, সাতত্রিশ প্রজাতির বিভিন্ন মাছ, দুই হাজারের মতো পাখি আর স্তন্যপায়ী নিজের মধ্যে ধারণ করে আছে। অ্যামাজনে পাওয়া যায় এমন প্রাণীদের মধ্যে অন্যতম হল জাগুয়ার, অ্যানাকোন্ডা, ম্যাকাও, তাপি এবং পিগাম মার্শেট এবং ইলেকট্রিক ইল বা পয়জন ডট ফ্রগ, গোলাপি ডলফিন ইত্যাদি। এই ছিল বিশ্বের সবচেয়ে বড় বড় পাঁচটি বন সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।